নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটলের কালিয়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা পটলকে একটু ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু পুরোপুরি খোসাটা ছাড়াইনি, দেখুন বন্ধুরা, একটু একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি আর দুই মাথাগুলোকে আমি একটু একটু চিড়েও দিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি পটলগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এখন পটলগুলোকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে পটলগুলোকে আমি অফ ক্যামেরায় হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে পাঁচ মিনিট মতন আমি একটু রেস্টে রেখে দেব। তার মধ্যে আমি এই রান্নায় যে মশলাটা লাগবে সেই মশলাটাকে রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা। এখানে পটলের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করতে হবে। দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন। আমি কিন্তু এই রান্নাটা খুবই অল্প মশলায় করব, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। আপনারা দেখতে থাকুন আমি কেমন করে তৈরি করছি। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা যদি কাঁচা লঙ্কা না দিতে চান তবে পুরোপুরি গুঁড়ো লঙ্কাই করতে পারেন। তবে কাঁচা লঙ্কায় দিলে কালারটা অত ভালো না আসলেও স্বাদটাও ভালো আসে। আবার গুঁড়ো লঙ্কা খুব বেশি খাওয়া ভালো না। দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা। এখন এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আবারও আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ টক দই, দিয়ে দেবো একটু লবণ। এখন এই দইটাকেও আমি একটু ঘুরিয়ে নেব। দইটাকেও আমি একটু ঘুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে ফেটাতে অনেকটা দেরি হয়। আর এইভাবে দইটাকে একটু ঘুরিয়ে নিলে খুব সহজেই দইটা ফেটানো হয়ে যায়। রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ মাখানো পটলগুলোকে এই তেলের ভিতরে দিয়ে দেবো। পটলগুলোকে এখন সুন্দর করে ভেজে নেব।
এপাশ ওপাশ করে পটলগুলো আমি সুন্দর ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করতে করতে বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন পটলগুলোকে আমি তেল থেকে একটা পাত্রে নামিয়ে নেব। পটলগুলোকে নামিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটাকে এর ভিতরে দিয়ে দেব। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ, রসুন আর এই টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট, সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করতে হবে। একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। পটলটায় কিন্তু লবণ মাখানো ছিল, সেই বুঝে লবণটা দিয়ে দিতে হবে। সামান্য একটু চিনি। এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ফেটানো টক দইটা দিয়ে দেবো। এখন কিন্তু আঁচটা আমার একদম লোতে করা। দইটাও এর সাথে একটু এইভাবে মিশিয়ে নেব। এখন ভেজে রাখা পটলটাও এর ভিতরে দিয়ে দেব। পটলটার সাথে মশলাগুলোকেও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পটলটাও সব কিছুর সাথে সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেমন তেল উপরে উঠে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি সামান্য একটু জল। এটা তো বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাই খুব বেশি জল লাগবে না। আর পটলটা কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়েই গেছে। এখন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার একদম টেস্টি টেস্টি পটল কালিয়া রেডি হয়ে গেছে। এখন গরমের সময় বাজারে প্রচুর পটল পাওয়া যায়। একঘেয়েমি পটল না খেয়ে আপনারা যদি এইভাবে একটু তৈরি করে খান, দেখবেন মুখের স্বাদটাও বদলাচ্ছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগছে। এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক করে দেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।